হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। আমার আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এই কিছুদিন আগে জন্মাষ্টমী গেল, সেদিনে এই ভিডিওটা করা, কিন্তু সময়ের অভাবে এডিট করতে পারিনি বলে আপলোড করা হচ্ছিল না। অবশেষে আজকে আপলোড করলাম। এবছর আমার এই প্রথম জন্মাষ্টমী করা, এর আগে আমি কোনো দিন করিনি। তো আমরা যেখানে থাকি সেই বাড়ির কৃষ্ণ মন্দির এটা, তো এখানেই আমি এবছর প্রথম জন্মাষ্টমীটা করলাম। সারাদিন উপোস থেকে সন্ধ্যাবেলায় ধূপ প্রদীপ দিয়ে ভোগ নিবেদন করেছিলাম কৃষ্ণকে। সবাই বলে নাকি কৃষ্ণের তাল খুব প্রিয়, তাই তালের কিছু লুচি আর অল্প তালের বড়া করেছিলাম। তার সাথে কয়েকটা সন্দেশ আর ফল ছিল। পায়েসটা আমি করিনি, পায়েসটা হবে কাল। এবারে জন্মাষ্টমী দুদিন হয়েছে, আমি করেছি সোমবার, আর কাল করবে কাকু কাকিমারা, মানে এবারের কাকু কাকিমারা কাল করবে। তো আমি দুদিনের এই ভিডিওটা নিয়ে তারপর একটা ব্লগ করেছি, সেটা তোমরা কালকেও দেখতে পাবে। আর এখানে তো ঈশানকে নিয়ে বসে পড়েছি। তো ঈশান ও আমি যেহেতু ঠাকুর ঘরে বসে আছি বলে ওরা দুজনে চলে এসছে। এখানে বলছিলাম হরিনাম হরিনাম করো, ঈশানকে বলছিলাম। ঈশান এমনি ঠাকুর ভক্ত খুবই। ঈশান যখনই কেউ পুজো করবে তখন ঈশান চলে আসবে ঘন্টা বাজাতে। তো ও এমনি ঠাকুরের প্রতি একটু টান আছে, দেখেছে সবাই বলে তাই। আর এখন আমরা বসে আছি ভোগ লাগানোর জন্য, কারণ যে ভাই আসবে পুরোহিত ভাই, সে এখন আসেনি, তার জন্যই বসে আছি। তো এখন চলে এসেছে ও। ভোগ দেওয়া হয়ে গেছিলো, তারপর আমি প্রদীপ দিয়ে কৃষ্ণের আরতি করে নিচ্ছি। তারপর প্রদীপ ধূপ দিয়ে ঘন্টা বাজিয়ে আমি কিছুক্ষণ আরতি করে নিলাম। তো আরতি আমার হয়ে গেছে। এরপর আমি বাইরে চলে যাব, যেহেতু ঠাকুরকে ভোগ নিবেদন করেছি তার জন্য বাইরে যেতে হবে কিছুটা সময় দেওয়ার জন্য ভগবানকে। তো এখন বাইরে চলে যাচ্ছি।
পাঁচ মিনিট অপেক্ষা করার পর তো আবার মন্দিরের ভিতরে এলাম। তা এখন আমাদের পুজো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এখন প্রণাম করে নেবো, আশীর্বাদ চেয়ে নেবো। সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এইভাবেই সবাইকে ভালো রাখুক ঠাকুর। আর আমাদের ছেলে মেয়েদেরকেও সবাইকে ভালো রাখুক। আর তোমাদের জন্য আশীর্বাদ চেয়ে এনেছি, তোমরা যাতে ভালো থাকো। তা আবার পরের বছর আমি আবার জন্মাষ্টমীটা একটু ভালো করে করব। আর এখন দেখো পুজো পুরো কমপ্লিট, এবার আমি চলে যাচ্ছি বাইরে। এরপরে তোমাদের ভিডিওটা দেখাবো এ তার পরের দিন, মানে জন্মাষ্টমী সোমবারে হয়েছিল, মঙ্গলবার এখানে তারপরে কাকু কাকিমারা কী কী হয়েছিল সেটাই তোমাদের দেখাবো। তো পুরো ভিডিওটাকে দেখো। এটা হলো তারপরের দিন সন্ধেবেলা। তো সন্ধেবেলাতে দেখ কত সুন্দর সাজানো হয়েছে বেলুন দিয়ে, যেহেতু কৃষ্ণের জন্মদিন, এখানে বেলুন দিয়ে পুরোটা সাজিয়েছে। আর এই যে ঈশান ঈশিতা তো তালে তালে হাততালি দিচ্ছে। তো এখানে হরিনাম হচ্ছে আর পুরোটা এইভাবে সাজানো হয়েছে। খুব সুন্দর লাগছিল মন্দিরটা কালকে দেখতে। আর এইদিকে দেখো ঈশানকে সাজানোর জন্য তোড়জোড় লেগে গেছে। তো ও তো কিছুতেই সাজাতে দেয় না, খুবই দুষ্টু ছেলে, কিচ্ছু জিনিস রাখে না গায়ের মধ্যে। তো খুব কষ্ট করে ওকে সাজানো হচ্ছিল। তো এই যে প্রায় কমপ্লিট হয়ে গেছে সাজর। খুব সুন্দর লাগছিলো দেখতে, ছোট্ট মতো ছোট্ট গোপাল আমাদের, খুব সুন্দর ছিল। ফাইনালি পুরো লুকটা দেখো ওর, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে ছোট গোপাল, আমাদের ছোট গোপাল। আর এদিকে চলছে পুজো, তো কাকু পুজো করছেন। ঈশানকে সত্যি সত্যি ছোট্ট একটা গোপাল লাগছিল। আর ও বেশি ভালো করে হাঁটতে পারছিল না, গায়ে পায়ে ধুতিটা লেগে যাচ্ছিলো বারে বার। তো ও দাদুর খুব ভক্ত, দাদু যেখানে থাকবে ও সেখানে থাকবে। তো এই যে ঈশান এখন চুপটি করে বসে আছে। ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপর হরিনাম দিয়ে আজকের পুজো শেষ হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আবার দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। তো টাটা।